কি হয়েছে?
আমরা কোথায় যাচ্ছি মা, বলো তো?
ফ্লাইট।
ফ্লাইট।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Anjuman USA Vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি।
বাসা, বাই বাই। আমার ফোন দিতে চলে আসবো।
আমরা যাচ্ছি সামার ভ্যাকেশনে 4 দিনের উদ্দেশ্যে লস অ্যাঞ্জেলেসে। আজ হচ্ছে জুলাই 28, মানডে, 2025। যেহেতু প্রত্যেক সামারে আমাদের কোথাও না কোথাও যাওয়া হয়, তো এবছরেই সেরকমভাবেই আমরা প্ল্যান করেছি লস অ্যাঞ্জেলেসে যাওয়ার জন্য। মেইনলি আলিশার এবং আরহামের জন্য, অর্থাৎ ডিজনিল্যান্ড বাচ্চাদের ফেভারিট জায়গা। তো সেইখানে যাওয়ার উদ্দেশ্যেই আমাদের লস অ্যাঞ্জেলেসের যাত্রা শুরু।
যাব।
আকাশ আর প্রকৃতির যে সৌন্দর্য তা চোখে না দেখলে কেউ উপলব্ধি করে বা কাউকে এক্সপ্লেইন করে বোঝানো সম্ভব না। আমরা যাওয়ার সময় সেটাই বলছিলাম যে পুরা আকাশ চারপাশে গ্রিন, যেহেতু আমাদের এই স্টেটটা উইন্টার আসলেই পুরা ইয়েলো আকার, গাছে কোনো পাতা থাকে না, সব কিছু মনে হচ্ছে মরে গেছে, এরকম হয়ে যায়। তো যখন এরকম সামার আসে আর সব গাছপালা সবুজ আকার ধারণ করে, তার সৌন্দর্যটা দ্বিগুণ মনে হয় বেড়ে যায়। তো আমরা কথা বলতে বলতে চলে এসেছি এয়ারপোর্টে। আমাদের ফ্লাইট দুপুর 2টা বাজে, তো এখন অলমোস্ট 12:30টার মতো বাজে। আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি।
Appa, more planes.
হ্যাঁ।
Than I do. Appa, Appa, plane. How long do we get there?
এই না, পানি না যাবো এবারে।
হ্যাঁ।
এবার নামলো হবে, চলো।
Huh?
ওই লেগে দুলাই গাড়িতে নিয়ে নেবো। গাড়ি গাড়ি আছে।
Appa, Appa, fly the camera now. Appa, the camera. How long do we get there?
লেখাটা অন্যভাবে দিবে না, সাদার উপরে সাদা দিছে।
We go to the car. See, how long did we get there?
departing flight আমাদের
হ্যাঁ।
কিন্তু ডিপার্টিং ফ্লাইট।
কি যাবো, চলে যাবো নাকি?
চলো, তুমি যাই তখন দেখে আসবো।
How long do we get there?
Parking তো এই পাশে দেখাচ্ছে,
না, ওই পাশে, ওই পাশে।
এই যে পাশে দেখাচ্ছে।
ওই গাড়ি দিয়ে।
ও আবার কেবারে মানুষ গাড়ি উঠায় রাখে। আবার দূর থেকে আবার
ও এখানে টাকা লাগে
হ্যাঁ, আমাদের চেক ইন ডান।
মানুষ গাড়ি উঠায় রাখে। ও কোন গাড়ি থেকে আসছে? হ্যাঁ,
আলিশা বাবা ওই যে গাড়ি পার্ক করে, এয়ারপোর্টের এটা হচ্ছে গাড়ি, ওই যে ইয়েলোটা, ওইটাতে করে আসলো।
বড়
বড় গাড়িতে আমরা নিয়ে।
কেন?
Yes, we are going to flight.
আর চলো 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 চলো
চলো চলো চলো চলো চলো, উপরে যাবো না, এদিকে না, এদিকে যাবো।
চলো ওইদিকে।
আচ্ছা
তুমি এটা পকেটে রাখো, পকেটে রাখো তো, পকেটে রাখো।
আপু আপু
মম, টিকিট লাগবে না। আমাদের সিকিউরিটি চেক ডান। আমরা এখন এই যে আমাদের ফ্লাইট হচ্ছে এটা,
এখন আমরা
আজকে আমরা ফ্লাইটে যাচ্ছি আর একসাথে যাবো।
এই হচ্ছে আমাদের টালসা এয়ারপোর্টের ভেতরে।
আজকে আমরা ফ্লাইটে বসবো। আজকে
আমরা এবার হাতে কোনো হ্যান্ড লাগেজ বা কোনো ব্যাগ রাখি নাই, একদম নির্ভেজাল। আমার দেখে আলিশাও ব্লগিং করা শিখছে। আম্মু আমার দিকে তাকাও, এই বিটি আমার দিকে তাকাও, কই কই আমার দিকে তাকা। তুমি কি ব্লগিং করলা? তুমি ভিডিও করলা? আমরা কোথায় যাচ্ছি মা বলো তো? ফ্লাইটে করে কোথায় যাব?
Los Angeles.
Yes.
And আমি যাচ্ছি
আর তিনজনে দাঁড়াও একটা ছবি তুলি।
চিকেন চিকেন
চলো চলো।
Let's go, let's go, পানি খাবো চলো।
ফাইনালি আমরা প্লেনে ওঠার জন্য লাইনে দাঁড়িয়েছি। আলিশা আরহাম খুবই এক্সাইটেড ওদের নেক্সট অ্যাডভেঞ্চারের জন্য, অর্থাৎ তারা ডিজনিল্যান্ডের জন্য খুব এক্সাইটেড। আরহাম তো কিছু বোঝে না, কারণ আমরা যখন লাস্ট টাইম ফ্লোরিডার ডিজনি ওয়ার্ল্ডে গেছিলাম সে খুব ছোট ছিল। আলিশা বোঝে এখন, অনেক কিছু টিভিতে দেখে, দেখার পরে সে এক্সপ্লোর করার জন্য খুব এক্সাইটেড। তো যাক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আল্লাহ তাআলার নাম নিয়ে আমরা এখন প্লেনে ওঠার জন্য যাত্রা শুরু করছি।
প্লেনের ভিতরে ইয়ে হয়ে যাবে, ঠান্ডা লাগবে। কি ওটা,
আমি যাবো।
তুমি কিছু খেতে চাও? এই যে দেখছো, এই আসো আসো, থাকো দেখি আমি চলে গেলাম। আজ বুবু উঠে গেল, আসো চলো।
Thank you. Let's go.
Video করার জন্য দাঁড়।
চলো আমরা এখানে।
What's your name?
আমরা এখানে তিনজন বসছি, হচ্ছে ওই জায়গায়, মানে আমাদের 3 seat এই পাশে, 1 seat ওখানে।
Yeah, you put something over here and then water, food, everything.
তো আলিশার বাবার বসার কথা ছিল ওখানে, আমরা তিনজন এই পাশে।
You want to read? Okay. You read.
Alisha ওর বাবাকে ছাড়া বসবে না, আর হামু তাই ওখানে বসেছে।
Yeah, look at the picture. Open. Yeah.
Can I open it?
Yeah.
Oh, it was water.
They're swimming. Look at the swimming in there. See? Yeah. You like this one?
But I must Monday.
Mm-hmm.
I read it.
Okay, I put it back for you. All right.
There was a water.
Mm-hmm.
There's a drink.
Yeah.
Look, আমি তোমাদের কি বেরোচ্ছে
ওই যে AC, AC air condition
Air conditioner.
বাইরে থেকে।
না, ভিতর থেকে বেরোচ্ছে।
You like it? Yeah.
What? No flight. What? No flight. Get
Đi cuốc ở sao á, em luôn á.
Flight
Nó nằm bên cái tay mặt á. Good job, good boy.
flight. What is
You want to sit here to look out? You want to look outside?
no?
Why?
I you with the website.
Oh yeah, look.
Mm-hmm.
I will make it there. And mommy did the 5 minutes. Abba,
Yeah. Good job.
Smart guy.
Yeah.
You want open it, lift it up, take it, take the walk, take it out. Hold on, hold on.
এখন বাজে 4:27, আমরা ওইখানে পৌঁছাবো 5:26-এ। আরহামকে আমি এখানে নিয়ে চলে এসেছি, আমি মাঝখানে আর আলিশা হচ্ছে এই পাশে। আলিশা ও আব্বুর সাথে বাথরুমে গেছে। আমাদের ফ্লাইট হচ্ছে 3 hours 9 minute. দুষ্টামি করে না আব্বা। এই 3 hours 9 মিনিটে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কারণ বাচ্চাদেরকে আমরা ডিভাইস ছাড়া ট্রাভেল করাই সবসময়, কোনো কার্টুন কোনো কিছু ছাড়াই। তো এদেরকে এন্টারটেইন করতে করতেই অবস্থা খারাপ আমাদের। কোনো চিল্লাও না, পাইলট চলে আসবে তখন। পাইলট সামনে আছে, ওরা ও প্লেন চালাচ্ছে।
Open
আর একটু, আর 1 আওয়ার।
One, no,
দেখে দিই মুখটা মুখে দেখি।
এই কি হয়েছে?
যারা বাচ্চাদের ডিভাইস দিয়ে নিয়ে যায় তাদের তো কোনো ভেজাল নাই, বাচ্চারা ফোন অথবা ল্যাপটপ দেখে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের হচ্ছে মানুষকে যেন বদার না করে সেইভাবে রেখে এদেরকে এন্টারটেইন করতে হচ্ছে। ও ঘুমাচ্ছে, ধাক্কা দিও না। দেখি আল্লাহ আল্লাহ করে আর 1 আওয়ার যেন এদের রাখতে পারি ঠিকঠাক মতো, মানুষ যেন বদার না হয়। আব্বু আমরা কোথায় আসছি আব্বু? লসের সেন্টারে আসছি। আমি কোথায় আসছি মা?
Los Angeles.
Yes.
If you can reach over to those window shades, those of you on the end, pull those window shades down and open those vents. That'll help us keep the plane cool for the next crew coming on board.
আলহামদুলিল্লাহ আমরা লস অ্যাঞ্জেলেস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে পৌঁছালাম মাত্র। এখন লাগেজ নিব, গাড়ি নিব, দেন যাব। লস অ্যাঞ্জেলেসে আমাদের এটা সেকেন্ড টাইম, বাট এই লস অ্যাঞ্জেলেস এয়ারপোর্টে ফার্স্ট টাইম, কারণ আমরা লাস ভেগাস এসেছিলাম, সেইখান থেকে ড্রাইভ করে লস অ্যাঞ্জেলেস এসেছিলাম। তখন আলিশা কেবলমাত্র 6 মাস ছিল।
আমরা এখন লাগেজের জন্য যাচ্ছি। ওই তো ওরাও আসছে। আমাদেরকে এখন ব্যাগ ক্লেমের জন্য টার্মিনাল 1-এ যেতে হবে। তো এই হচ্ছে বাস।
তো বলছেন যে
এই যে আমরা বাসে উঠছি, এখন ব্যাগ নিতে যাব। নামলাম এক টার্মিনালে, ব্যাগ নিতে যেতে হবে আবার আরেক টার্মিনালে।
অনেক ফাস্ট করতেছে, আমরা অনেক দূর যাবো ওই জন্য। হ্যাঁ। এটা কত সুন্দর।
বড় এয়ারপোর্ট।
আপু, আমার দিকে কি আপা, আমার দিকে কোথায় নিয়ে যাচ্ছে?
হ্যাঁ,
আমাদের টালসা এয়ারপোর্টের মতো এটা।
আম্মা, আমার
হ্যাঁ,
এই আসতে
দিকে কোথায় নিয়ে যাচ্ছে?
আমাদেরকে ইয়াতে নিয়ে যাচ্ছে।
আমরা এখন যাচ্ছি ইয়াতে। আমরা আমাদের গাড়ি নিয়ে যাচ্ছি,
কোথায় যাবো?
হ্যাঁ, আমরা লস এঞ্জেলেস, আমাদেরকে ব্যাগ, আমাদের লাগেজ গুলো নিতে।
গাড়ি, বড় একটা গাড়ি নিবো এখন। হ্যাঁ, আমরা তুমি আর আমি নিবো, আমি ড্রাইভার, তাহলে আমরা
ফাইনালি আমরা 15 মিনিট পরে এই টার্মিনাল 1-এ আসলাম। আসার পর এই যে ব্যাগ ক্লেমের সেকশন খুঁজে পেয়েছি। এখন আমাদেরটা কোন, এটা দেখতে হবে না, এখানে দেখতে হবে। ওদিকে যাচ্ছ কেন?
কোন যাবে?
এটা কিসের? 4। হ্যাঁ, 4-এ এখানে যে টালসা এলিজেন্ট।
এই তো ওই লোকটা ভালো আছে, দেখলাম।
ওটা তো না, আমাদের তো
ওইটাই তো, এইটাই তো।
এই যে আমাদের লাগেজ আসছে।
ও
ওই যে আমাদের লাগেজ ওখানে।
হাত দিও না, হাত দিও না।
Yeah.
This two. হ্যাঁ নাও। আব্বু কালে হাত কেটে যাবে, আব্বুকে নামাইতে দাও। চেনটা খুলে গেছে রে। এই যে আমাদের দুইটা লাগেজ। আমরা কার রেন্ট করেছি, এগুলো সব রেন্টাল কারের হচ্ছে বাস। এখন বাসে করে রেন্টাল কার পিক করব, মানে আমরা নিজেরা যেহেতু ড্রাইভ করব তো রেন্ট করেছি কার। ওইটা সামনেরটা, ওই পিছনে, ওই যে, হ্যাঁ ওইটা এন্টারপ্রাইজ, হ্যাঁ পিছনেরটা। চলো। এটা এটা এটা
Back door, back door.
এই যে এন্টারপ্রাইজ, অ্যালামো, ন্যাশনাল, এটা তিনটা একসাথে। তো আমরা এখন এই যে লাগেজ নিয়ে যাচ্ছি। আমরা তখন থেকে শুধু বাসে উঠতেছি, এখন রেন্টাল কারের বাসে উঠছি। দেন গাড়ি পিক আপ করলে আমাদের কাজ মোটামুটি শেষ।
আপু বাসটা কেন যায় না? আপু বাসটা কেন যায় না?
আব্বু আল্লাহ, আমরা এই যে গাড়ির জন্য ওয়েট করছি। এই হচ্ছে আমাদের রেন্টাল কার ওডির।
LA time right now 4:30। আমরা সবাই খুব হাংরি, তো কোনো কিছু চিন্তা ভাবনা না করে আগে এখন আমরা যাচ্ছি খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়ার পর চিন্তা ভাবনা করব যে কোথায় যাব না যাব, কোথায় আজ ঘোরাফেরা করব কি করব না। তো আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।